আমার সারা শরীর হিম হয়ে গেছে তখন। হবে নাই বা কেন, এই মিষ্টি গন্ধের সঙ্গেই তো সেই অশুভ আবির্ভাব হয়। তবে তবে কি আবার আমরা সেই প্রেতিনীর পাল্লায় পড়লাম? কিন্তু না, এই অন্ধকার ঘরে তো কেউ কোথাও নেই। সুজয় বলল।
এ ঘরে কে আছেন? অনুগ্রহ করে একটা দেশলাই ধার দেবেন আমাদের?
আমি ভয়ার্ত গলায় বললাম, এই এ ঘরে কেউ নেই সুজয়, চল চলে আয়, চলে আয়। ও তবুও ঘরে ঢুকল, আর ঢোকা মাত্রই সেই অন্ধকারে একটি হাত এগিয়ে এলো।
এই নিন দেশলাই।
বলা বাহুল্য, সে হাত একটি মেয়ের। সুজয় তার থেকে দেশলাইটা নিতে যেতেই হো হো করে হেসে উঠল সে। আমি সভয়ে পিছিয়ে এলাম। এইবার একটু একটু করে অন্ধকারে তার ছায়া শরীর স্পষ্ট হল। তাকে দেখেই চমকে উঠলাম। এ আর কেউ নয়, কাল রাতের সেই রহস্যময়ী। আমি তখন এক লাফে বাইরে এসেই একেবারে রাস্তার মোড়ে সেখানে দাঁড়িয়ে চিৎকার করতে লাগলাম, গোফর, ও গোফর, আরে বাঁচাও, কে আছো, গোফর! আমার।